আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের পাশে থেকে সাপোর্ট করো না। আজকে ব্লগ স্টার্ট করলাম সকাল 8:30টার সময় থেকে, সঙ্গে থাকো। কি করে বসাই? এই যে দুপুরে রান্না বান্না চলছে, মাছ ভাজি করছি, কাতল মাছ। এইটা হচ্ছে কাতল মাছের মাথা। লাগিয়ে যাচ্ছে কি আমি বুঝলাম না। কাতল মাছের মাথাটা বিশাল, আল্লাহ ভেঙে যাচ্ছে কেন, সঙ্গে সঙ্গে লাগিয়ে যাচ্ছে কেন বুঝলাম না তো। কাতল মাছের মাথাটা উঠছে না, উঠছে না, উঠছে না। যা, মাছের মাথাটা ভেঙে হয়ে গেল দুই খান, ভেঙে গেল, গিয়ে হলো দুই খান। তো এদিকে রান্না বান্না চলছে, রান্না বান্না চুলাই দিয়েছে। আমার ছোটো ভাবি আসলো রাবমণিকে সঙ্গে করে, তো তাল শাঁস নিয়ে এসছে এই যে স্কুলের সামনে থেকে, না স্কুলের সামনে থেকে, কাঠের পুলের ওখান থেকে। তো এবছরে প্রথম খাওয়া হচ্ছে তাল শাঁস, আগে খাওয়া হয়নি। তো এগুলো শক্ত, আমি বলছি এগুলো শক্ত নিয়ে আসছো কেন, একদম নরম পানি পানি, ওগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো বলছে অনেকদিন উঠছে তো শক্ত শক্ত হয়ে গেছে। তো এই যে শক্ত, আমার শক্ত তো একদমই ভালো লাগে না, একদম নরম সফট রস ভরা তো বেশি ভালো লাগে। তো এই যে হচ্ছে খাওয়া দাওয়া চলছে, রান্না বান্নাও চলছে। এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো অনেক দিনকে সেই জালি জালি টাটকা তাজা ভেন্ডি নিয়ে আসছিলাম, এত সুন্দর ভেন্ডি আর পটল নিয়ে আসলাম, ফ্রিজে রেখে দিয়েছে, অনেক দিন হয়ে গেল, নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে কলা হচ্ছে মশলার সঙ্গে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
ভিডিও ধরেছি, লাইট জ্বলছে না, মহলার কাছে ছিল কি রে, লাইট জ্বলছে না কে?
আমি কিন্তু অনেক দিন কলার তরকারি খাইনি, কেন বলো তো? কলাতে প্রচুর পরিমাণ আয়রন, হ্যাঁ, তো আয়রন জাতীয় জিনিস খেলেই আমার গ্যাসের প্রবলেম হয়, এজন্য খাওয়া হয় না।
মাছ ভেজে রেখে দিয়েছি, মাছ দিয়ে কলা দিয়ে রান্না করবো।
তো মাছ ভেজে রেখেছি, কলা কষিয়ে নিচ্ছি। তো হচ্ছে এই জন্য আমার কলার তরকারিটা খাওয়া হয় না বেশি। আগে খুব খেতাম, ভর্তা বলো তোমার হচ্ছে ঘন্ট, তারপরে হচ্ছে এইভাবে ফালি ফালি করে যে কোনো তরকারি দিয়ে মাছ দিয়ে ডিম দিয়ে রান্না করে খেতে আমার খুবই খুবই ভালো লাগতো। এই যতদিন গ্যাসের প্রবলেম হয়েছে ততদিন আমি আর এভাবে কলা খেতে পারি না। তো এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো ঝোলের পানি দেওয়ার পরে তরকারিটা অলরেডি এই তো ফোটাও শুরু করে দিয়েছে।
তো এই দেখো কলার তরকারিটার ভিতরে মাছ দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দেবো এখন। মাছের মাথা দিয়ে এই তো রান্না করে নিচ্ছি।
অনেকদিন পরে কলার তরকারি রান্না করছি।
তো মাছের মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই যে চুলার পরে আছে তরকারিটা সুন্দরভাবে ফুটছে, তরকারিটা হতে থাক। আর হচ্ছে এখানে এই দেখো বক্স নিয়ে বসেছি। ওই যে সেদিন কি হচ্ছে ইয়ে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কাকড় কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, অনেকখানি কাকড় কেটে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। তো দুই দিনে একটু একটু mohona বের করে খেয়েছে, আমার তো খাওয়া হয়নি। চিনি দিয়ে মাখিয়ে খাবো, এটা খাওয়া হয়নি। তো এই যে চিনি নিলাম, নিয়ে এই যে সুন্দর করে মেখে নিচ্ছি। মানে কাকড় চিনি দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। কাকড়গুলো না অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, অনেক বালি বালি, খেতে অসাধারণ লাগছিল, অনেক মজা লাগছিল। তো আমি আবার আমার ছোটো ভাবিকে বলছিলাম খাও তুমি খাও, ও আবার এই ধরনের খাবার পছন্দ করে না, এই ধরনের খাবার পছন্দ করে না। হচ্ছে মিষ্টি বলো, কলা বলো, কাঁঠাল বলো, আম বলো, এ ধরনের খাবার পছন্দ করে না। শুধু ঝাল দাও, তেলে ভাজা জিনিস দাও, এই খাবে আর গ্যাসের এটা ভালো লাগে না। তো আমরা খাওয়া দাওয়া করছি এখানে। এই তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেক সুন্দর, হ্যাঁ বালি বালি, অনেক টেস্টি। আর গল্প করছি, রান্না বান্না চলছে।
তো এই যে,
আমি আমার একটা মেলাতে কিনবা।
তো আমার ছোট ভাবি এবার বলছে যা আপনি খেতেও পারেনি এই ধরনের খাবারগুলো। এই দেখো রাবুমণিকে দিয়েছি, রাবুমণি খাচ্ছে, ছোট ভাবি বসে আছে, আমি তো অলরেডি খাচ্ছি। মোহনাকে দিচ্ছি, mohona খাবে না, বলছে না আমার খেতে ভালো লাগে না, আমি খাবো না, বুঝছো? তো এই যে ছোট ভাবিকে বলছি বারবার নাও নাও নাও, নিচ্ছে না।
খালি লাভ বিদ্যুৎ চমকাচ্ছে।
এই দেখো আমাদের এখানে ঝিরি ঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো, সকাল থেকে মেঘ লেগে আছে, গম্ভীর হয়ে আছে।
এমা এমা
এখন দেখছি এই যে ঝিরি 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 দেখো বৃষ্টি হচ্ছে।
গেট খুলবা না?
না বাইরে যাচ্ছে না, এই যে গুড়ি গুড়ি পানি পড়ছে, বাইরে কি দেখাবো, এই যে বৃষ্টি,
কে বাইরে একটু দেখাবা না? একটু বাইরে দেখাও প্লিজ।
প্লিজ। এই যে বৃষ্টি হচ্ছে, সবাই দেখছে, এই যে ভিজে গেছে ওই সাইডে। উফ হাতে লাগছে mohona.
এইটা কি রে?
ওয়াও দারুণ, অনেকগুলো গিফট করেছে।
এটা গিফট।
আমরা এখন ভীষণ ফ্রিজের শোরুমে আসছি, ভেড়ামারা
কতগুলো জিনিস পেল না, এটা দারুণ রে। এটি কাটা, এটা ভীষণ
গোডাউন মোড়ে।
এগুলো ডিম, আইসক্রিম কয়টা?
তো হচ্ছে এখন রাত্রি বাজে
এগুলো মশলাদানি। ডিম বাংলায় আটে, সব ফ্রিজে আটে।
8:30।
আর এগুলা কি করে?
তো 8:30 বাজে।
খুলে দেখা একটু।
তো আমি প্রথম থেকে ভিডিও শ্যুট করব আমার খেয়াল ছিল না, তো পরে খেয়াল হলো ফ্রিজ দেখতে দেখতে আমার আর খেয়াল নাই ভিডিও শ্যুট করার কথা। সবাই বলছে, আমার ভাইয়ের মেয়েরা বলছে ফুপু তুমি ভিডিও শ্যুট করবে না, কই শ্যুট করলো না, তখন ভিডিও শ্যুট করলাম।
ভীষণ
এই দেখো অনেকগুলো গিফট দিয়েছে, আমরা সেগুলো দেখতেছিলাম, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, আমি ওই ফ্রিজ নেওয়ার পরে। এটা ভীষণের, এই দেখো ফ্রিজের হচ্ছে উপরের হচ্ছে ইয়েগুলো, ডিজাইনগুলো যা সুন্দর মাশাআল্লাহ।
ভীষণ ফ্রিজগুলো অনেক সুন্দর।
ফ্রিজ দেখো কত সুন্দর, হ্যাঁ অসাধারণ। দেখো ভিতরে জায়গা কত ফ্রিজের। এটা হচ্ছে ডিপ, আর হচ্ছে নিচে নর্মাল। এই দেখো এটা হচ্ছে নর্মাল, দেখো
এই যে নর্মাল অনেক জায়গা
অনেক জায়গা, ড্রয়ারগুলো কত সুন্দর, এই সাইডে জায়গা দেখো কত।
সামিন
এটা আমার নাতি হয়, ভাইয়ের মেয়ের ছেলে।
না।
তো এই ফ্রিজে নেব, আমি নেব, আমার ছোট ভাবি নেবে, চার্জার ফ্যান নেব, ভাইয়ের মেয়ে নেবে ফ্রিজ, ভাইয়ের ছেলে নেবে ফ্রিজ, আমরা সব পরিবারের ফ্রিজ নেব।
এখানে চার্জার ফ্যানটা পছন্দ হলো, এটা নিয়ে হলো।
আর ওখানে হচ্ছে তারপরে আমরা হচ্ছে ইয়ে দেখছি, রাইস কুকার দেখছি, বুঝছো?
রাইস কুকার পছন্দ করছে, দেখি এটা ভালো লাগে নেওয়া যায় নাকি।
রাইস কুকার নাই আমার, তো রাইস কুকার দেখতে থাকি।
এই তুলি,
ওখানে হচ্ছে গিফট করেছে মশলাদানি, তারপরে দুইটা হচ্ছে
এরা কোথায় গেল?
আইসক্রিমের হচ্ছে পট, তারপরে হচ্ছে ডিমের পট, হচ্ছে অনেকগুলো জিনিস
এই তোরা কোথায় গেছিলি? এই আইসক্রিমের ইয়ে নাই, পট নাই না?
গিফট করেছে, একটা বড় বক্স। তো এই দেখো আমার ভাইয়ের ছেলে, আমরা সবাই একসঙ্গে ফ্রিজ নিতে আসছি। তো আমার ভাইয়ের ছেলে বলছে আমরা সবাই ফ্রিজ নিলাম, আমি আবার এখানে বলছি আমি নিলাম, আমার ভাইয়ের ছেলে নিল, ছোটো ভাবি নিল, ভাইয়ের মেয়ে নিল, এভাবে মজা করছিলাম, হাসছিলাম। তো ভাইয়ের ছেলে বলছে ফুবু আমাকে এটা নিয়ে দাও না ফ্রিজ। তো এভাবে একসঙ্গে জিনিস কিনতে আসছি আর অনেক আনন্দ মজা করছিলাম, অনেক ভালো লাগছিল। দেখো প্রিন্টগুলো কত সুন্দর ভীষণের, একদম অল স্কোয়ার, হ্যাঁ উপর নিচ সমান, একদম অনেক জায়গার উপরের সামনের, হ্যাঁ প্রিন্টটা অনেক সুন্দর, অনেক জায়গা।
এই যে আমাদের চার্জার ফ্যান প্যাকেটিং হচ্ছে, প্যাকেট করছে।
এই যে ফ্যান, চার্জার ফ্যান নেওয়া হলো, প্যাকেটিং করছে এখানে।
এই আমরা চলে যাব।
এই দেখো আমাদের
এই মহিন যাবি না? হ্যাঁ, এই বাচ্চা কাচ্চারা, এই বাচ্চা কাচ্চারা এদিকে এদিকে চলো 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 ভিতরে চলো চলো চলো।
বাসার জনগণরা আমরা সবাই আছি। এই যে নাতিপুতি, এই যে mohona বুড়ি, এই যে আমার হচ্ছে ভাইয়ের নাতি, মেয়ের মেয়ে, এই যে আমার রাবমণি, তিন পিচ্চি একসঙ্গে ঘুরছে বেড়াচ্ছে, শোরুমের ভিতর আনন্দ ফুর্তি করছে ভীষণ।
ছোট ভাবি।
তো এই যে আমাদের ফ্রিজ কেনা কমপ্লিট। আমরা এই যে শোরুমের ভিতর থেকে বের হয়ে সামনে হচ্ছে দাঁড়িয়ে আছি, শোরুমের ভিতর থেকে বের হয়ে সামনে দাঁড়িয়ে আছি। এই যে শোরুমের ছেলেদের সঙ্গে কথা বলছিলাম। এই যে রাবমণিরা, আমরা সবাই যে বাইরে দাঁড়িয়ে আছি, রাস্তা আমাদের। এ দেখো ফ্রিজ ভীষণ প্যাকিং করে ভ্যানে উঠানো কমপ্লিট, চার্জার ফ্যান, হ্যাঁ এই যে রাস্তা, এই যে এই সাইডে আমরা দাঁড়িয়ে আছি, আর সাইডে যে দোকানগুলো দেখা যাচ্ছে গ্লাস। এই যে এটা হচ্ছে শোরুম, ভীষণের শোরুম। রাবমণি ভিতরে যাচ্ছে আসছে, আপন দাঁড়ায় আছে, ছোট ভাইয়ের ছেলে, ওটা নাতি দাঁড়ায় আছে। আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিকে হচ্ছে ভ্যানের উপর উঠায় এই যে ভ্যানালা সুন্দর করে মজবুত করে বেঁধে নিচ্ছে।
আমি আবার এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু চারিদিকে ভিউগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা মজার কাণ্ড। তো আমার মেয়ে শোরুমের ভিতর থাকতে ওর মামানিকে বলেছে, মামানি 7 আপ খাওয়াবো। তারপর আমি এখানে বের হয়ে এসে দাঁড়াই আছি, বাড়ির দিকে চলে যাব, সবাই রওনা দিব। রাত হয়ে গেছে অনেক, রাত্রি তো 10টা বাজা বাজা, প্রায় 9:30 বাজে। তো হচ্ছে ছোটো ভাবিকে বলছি, এই ছোটো ভাবি 7 আপ খাও, 7 আপ খাও। তো হচ্ছে গরম ধরে গিয়েছে, গরমের ভিতরে আসছি, তোর থেকে ফ্রিজ দেখছি, কিনলাম, ঘুরলাম ফিরলাম। দেখো আমরা জনগণ সব বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের 7 আপ কেনা হচ্ছে এখনো হয়নি, 7 আপ কিনবো। তারপরে হচ্ছে বারবার করে বলছিলাম, ইয়ার্কি করছিলাম। তো আমার ছোটো ভাইয়ের বউ বলছিল যে আপা কি খাবেন কি খাবেন, আমি বলছিলাম 7 আপ খাওয়াও, ঠান্ডা খাওয়াও।
এখন রাত্রি বাজে 10টা। আমরা এই তো সবার সঙ্গে ছিলাম, ছোটো ভাবি সবার সঙ্গে ছিলাম। তো আমাদের যেতে বললাম, আমরা তো যাইনি। এসে যে ভ্যানে এখানে নেমে চলে আসলাম, যে গেট বন্ধ করে দিবে বৃষ্টি বাদলের সময়, হচ্ছে তাড়াতাড়ি বাসায় চলে যাই। তারপরে এসে দেখি যে গেট বন্ধ। তো এসে আঙ্কেলের নাম্বার আবার সেভ করা নাই, বাড়িওয়ালা আঙ্কেলের নাম্বার, অনেক নাম্বার আছে, ওর ভিতরে কোনটা লাস্টে 44 বুঝতে পারলাম না। তো এসে সেই ডেকে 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 তারপর তালা খুলে তো ভিতরে আসলাম। আমরা গেছিলাম ফ্রিজ কিনতে, ফ্রিজ কিনলাম আর হচ্ছে চার্জার ফ্যান কিনলাম। আমাদের যাওয়ার কথা ছিল আসরের আজানের আগ দিয়ে, এই মেঘ বৃষ্টির জন্য যেতে পারিনি। তো মাগরিবের নামাজ পড়ে সবাই গেছিলাম। তো ফ্রিজ কিনলাম আমার জন্য না, ফ্রিজ আমার হচ্ছে ছোটো ভাবি কিনলো, আর হচ্ছে চার্জার ফ্যান কিনলো ভীষণের। এসে বাসায় এসে এই তো বোরকা টোরকা চেঞ্জ করে তো ওই যে পিঠা বানিয়েছিলাম, বুন্দিয়া পিঠা। আমি পিঠা যখন বানাচ্ছিলাম তখন আমার ছোটো মাগরিবের নামাজ পড়ে পিঠা বানাচ্ছিলাম, তখনই ছোটো ভাবি ফোন দিল যাওয়ার জন্য। তো হচ্ছে তাড়াহুড়া করে পিঠাগুলো বানিয়ে হচ্ছে ভেজে এই তো রেখে চলে গিয়েছিলাম। এখন যে এসে পিঠাগুলো খাচ্ছি, এর ভিতর কিন্তু বুন্দিয়া করে নিয়ে এসেছি, চিনি শিরা দিয়ে নিয়ে এই তো পিঠা ভেজেছি বড় বড় করে, বুন্দিয়া পিঠা।
এটা খাবো না,
এই তো অলরেডি খাচ্ছি।
ওইটা পড়ছে।
বুন্দিয়া
আমি ওটা গ্লাসে সেভেন আছে, ওইটা দাও না একটু খাই।
নাই তো,
আছে আছে।
আর তুমি মিথ্যে কথা, তাহলে কি করবো?
বুন্দিয়া পিঠা আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
মিথ্যে কথা বলি।
এর ভিতর বুন্দিয়া দেখছো?
এটা দাও তো। দিচ্ছে। আমি ওইটা আমাকে দাও না, তাহলে খেলবো আমি, এটালে খেলবো আমু, তাহলে খেলবো গিলাসলি। আমার গিলাসটা একটু খেলবো না, গিলাসটা একটু খেলবো।
বিদায় নিয়ে নিবো, ভিডিওটা কন্টিনিউ করবো না। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।